দেখো বন্ধু, অ্যাক্সিডেন্ট হয়েছে এক্ষুনি ওখানে, মনে হচ্ছে এই গাড়িটাই হয়েছে, এটাই হয়েছে, এই দেখো।
लखनऊ एक्सप्रेसवे पर आपका हार्दिक स्वागत है।
তো বন্ধুরা, অবশেষে আমি লখনৌ শহর পৌঁছালাম। পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে জাস্ট শেষ করলাম। আমি কাল রাতে কোনো ব্লগ করিনি, কারণ অত রাতে আমার মনে হয় না কোনো ব্লগ করাটা উচিত, কারণ ওদিকে কনসেন্ট্রেট করলে আমি রোডের দিকে কনসেন্ট্রেট করতে পারবো না, তাই আমি ব্লগ করিনি। কালকে রাত্রির 12টা নাগাদ আমি বারাণসী থেকে চেক আউট করি হোটেল থেকে। দেন সারা রাত আমি গাড়ি চালাই, সারা রাত বাইক চালিয়ে আমি জাস্ট আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে দেন আবার গাড়ি চালিয়ে এখন আমি লখনৌ ঢুকছি। বাঁদিকে এয়ারপোর্ট আছে 3 কিলোমিটারে, বাঁদিকে উন্নাও, কানপুর, এখান থেকে 77 কিলোমিটার। আমি যাব ডান দিক, কানপুর হয়ে যাচ্ছি না, আমি যাব ডান দিক। আগের বারে এখানে দাঁড়িয়েছিলাম এই জায়গাটায়। লখনৌতে পেট্রোল ভরিয়ে নিচ্ছি সকাল সকাল। লখনৌতে দাম আছে 94 টাকা 65 পয়সা। देश के सबसे लंबा आगरा लखनऊ एक्सप्रेसवे पर आपका स्वागत है। সময় হয়ে গেছে 7:24, আর আমি এখন 300 কিলোমিটার, 320 কিলোমিটার রাইডের জন্য রেডি হয়ে গেলাম। আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। তো অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমি রাতে করে রাইড করবো বলে সেইভাবেই প্ল্যানিং করলাম কালকে, কারণ এছাড়া হিট ওয়েভ থেকে বাঁচার এর থেকে আর ভালো কোনো উপায় হতে পারে না। যতই আমরা ঢাকা ঢুকি নিয়ে চলি না কেন, কিন্তু দুপুরবেলায় ওই গরমের মধ্যে ভোরবেলা বেরোই আর সকালবেলা বেরোই, যাই বেরোই না কারণ যে গরমটা আছে ওই গরম থেকে বাঁচতে পারবো না। লখনৌর এক্সপ্রেসওয়ে সেই টোল গেট, এই টোল গেটে পেমেন্ট করে আমি চলে যাব। বাঁদিকে ঢুকে যাচ্ছি, আপাতত একটু রেস্টও নেবো, মোটামুটি আধা ঘন্টার মতো রেস্ট নেবো, খাবো, ফ্রেশ হবো, দেন বাইক নিয়ে আবার বেরোবো। চলো আপাতত ফুড কিং প্লাজা, এখানে বাইক রেখে খাওয়া দাওয়া হয়ে যাক, পরে জিওর পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে নেবো, যদি পেট্রোল প্রয়োজন পড়বে না আমার। এই গরম আর পাচ্ছি না সহ্য করতে। 43 ডিগ্রি সেলসিয়াস নর্মাল তাপমাত্রা, ফিল লাইক 49। মানে বাইক সত্যি কথা বলতে চালানোই যাচ্ছে না, ঠোঁট টোঁট শুকিয়ে যাচ্ছে। কত জল খাবো? সকাল থেকে আজকে নেই নেই করে 8 বোতল জল শেষ করলাম, 8 বোতল, টয়লেট অনলি একবার। ভাবো জলটা যাচ্ছে কোথায়? মানে বললে বেশি করে শুকনো পুরো শুকিয়ে যাচ্ছে গা, ঠোঁট জড়িয়ে যাচ্ছে কথা বলতে, আমি কথাও বলতে পারছি না, এত গরম।
আমি এই গ্লাভসের মধ্যে না জল দিয়ে দিয়েছি, পুরো পুরো জল দিয়ে দিয়েছি যাতে হাতটা ঠান্ডা হোক, কারণ গরম হাওয়াটা যখন হাতে লাগছে ভেতরটা প্রচণ্ড হিট লাগছে। আমি ওই জন্য গ্লাভসের ভেতরে জল দিয়ে দিয়েছি যাতে একটু জলটা ঠান্ডা হবে, হাওয়া লেগে, এবং হাতটা ঠান্ডা হবে। দেখো বন্ধু, অ্যাক্সিডেন্ট হয়েছে এক্ষুনি ওখানে, মনে হচ্ছে এই গাড়িটাই হয়েছে, এটাই হয়েছে। এই দেখো, ইস কি অবস্থা গাড়ির সামনেটা, কারোর কিছু হয়েছে নাকি কি জানি। আমার মনে হয় চোখ লেগে গেছিলো, ঠুকে দিয়েছে কোনো গাড়িতে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে বা আমাদের এই যমুনা এক্সপ্রেসওয়ে বা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে, যে কোনো এক্সপ্রেসওয়েতেই ওঠো না কেন, সেটা দিনে হোক বা রাতে হোক, যদি মনে হচ্ছে চোখ লেগে যাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। সঙ্গে সঙ্গে ভাই গাড়ি দাঁড় করাও আর সাইডে বসে যাও, পারলে চোখে মুখে জল দাও, 5 মিনিট দাঁড়াও, 10 মিনিট দাঁড়াও, সিগারেট খেতে চাইলে সেটা খাও। এটা মাথায় রাখবে, জীবন একটাই। আর ওই ঘুম লেগে গেল, চোখে ধুম লেগে গেছে, ধুমকি লেগে গেছে, তারপরেই মানে তুমি ভাবছো তুমি ঠিক চালাচ্ছ, কিন্তু তুমি ধুমকিতে আছো, তারপরে সমস্যাটা কি হয়? অ্যাক্সিডেন্ট। আমারও অনেকবার চোখ লাগছে, আমিও অস্বীকার করব না, চোখ সবারই লাগে, কারণ এক টানা একইভাবে এই এক্সপ্রেসওয়েতে চালাতে একটা সার্টেন একটা লিমিটের মধ্যে গাড়ি চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, তো চোখ লাগবেই। তো যদি চোখ লাগে সঙ্গে সঙ্গে আমিও গাড়ি দাঁড় করে দিই, যেই চোখ লেগেছে গাড়ি দাঁড় করে দিলাম, 5 মিনিট দাঁড়ালাম, এই চোখে মুখে জল দিলাম, ঠান্ডা জল দিয়ে দিলাম, যাতে মানে আবার যদি আসে চোখ লাগে সেটা হয়তো 10-15 মিনিট 20 মিনিট পর লাগবে। তো আমি আমার হেলমেটের মধ্যে একটা জিনিস করেছি যে ওই ব্লুটুথ কানেক্টেড করে দিয়েছি, ব্লুটুথওয়ালা হেলমেট নিয়ে নিয়েছি। ফলে কি আমি গানটা বেশ মোটামুটি রেঞ্জের মধ্যে চালিয়ে দিই, যাতে বাইরের আওয়াজ স্পষ্ট শোনা যায়, প্লাস আমার মাথার মধ্যে মানে হেলমেটে গানও হয়। ফলে গানের লিরিক্সগুলো মুখে বলতে বলতে দেখবে আর ঘুম আসবে না। গানের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে গান করো, দেখবে তোমার একদম ঘুম আসবে না। এই পদ্ধতি কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। মোস্ট অফ the time আমি দাঁড়িয়েছি, এতটা হিট আসছে তার জন্যই আমি দাঁড়িয়েছি। ও পূর্বাঞ্চল কা শায়দ হ্যায়।
आगरा लखनऊ एक्सप्रेसवे पर आपका हार्दिक स्वागत है। आपकी यात्रा सुखद एवं मंगलमय हो।
অবশেষে এক্সপ্রেসওয়ে শেষ হলো, আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে সাকসেসফুলি আমরা এন্ড করলাম। এবার চলে যাব, আর খুব জোর হলে 30 to 25 minutes হয়তো লাগবে, তার মধ্যেই আমরা আমাদের হোটেল রিচ করে যাব। তারপর হোটেলে রিচ করে একটু নিঃশ্বাস নেব। এই গরম নিঃশ্বাস, গরম জল আর পাচ্ছি না।